আমাদের বাসায় বিদেশি খাবার খুব একটা পছন্দ করে না, প্রচলনও নেই খুব একটা। দেশি খাবারে সবাই অভ্যস্ত, আর একটু ঝাল ঝাল মুচমুচে এই টাইপের খাবারগুলোই বেশি পছন্দ করে। পাকোড়া হলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এখানে বিশটা মতো চিংড়ি মাছ আমি ব্লেন্ডারের পটে নিয়ে নিলাম। চিংড়ি মাছগুলো আমি ব্লেন্ড করে নেব। এই যে ব্লেন্ড করে নিয়েছি, মাছগুলো ব্লেন্ড করে নিয়ে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। একদম ব্লেন্ডারের পটটা মুছে বের করে নিচ্ছি, চেঁচে মুছে। আর এখানে আমার লাগছে হাফ কাপ বেসন বাইন্ডিংয়ের জন্য, আর এখানে এক কাপ দিয়েছি সেদ্ধ করা ম্যাশ করা আলু, আর আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচের কিমা দিয়ে দিলাম, গোটা জিরা দিলাম। এক্ষেত্রে কিমাটাই দেওয়ার চেষ্টা করবেন। কিশমিশ দিয়েছি এক টেবিল চামচ মতো, হাফ চা চামচ দিয়েছি হলুদ গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া আর এক চা চামচ লবণ। এগুলো দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এই ফাঁকে বলে রাখি, আমার চ্যানেলটি যে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ভালোবাসা এবং তাদের জন্য অনেক অনেক দোয়া। আর যাই বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করে দেননি, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয়। আপনার আপনারা একটু সাপোর্ট করলে অনুপ্রেরণা পাই আমরা। আর এখানে ফ্রাই প্যানে তেল গরম করে মিডিয়াম হিটে রেখেছি, আর এখন আমি দিয়ে দিচ্ছি এগুলো। ইচ্ছা মতো শেপ দিতে পারেন, আপনার যা খুশি তাই। এটা খেতে যে কতটা টেস্টি আর এটা কতটা ফ্লেভারফুল, ভীষণ টেস্টি। চিংড়ি মাছ তো আমরা জানি এমনিতেও অনেক সুন্দর একটা ফ্লেভার হয় এটা রান্নার পর। তো এইভাবে রান্না করলে ভীষণ পছন্দ করে আমাদের বাড়িতে। এটা এতটাই মজা হয়েছিল, আমি এক পাশে রান্না করে প্লেটে এটা ভাজতে ভাজতেই প্লেট খালি হয়ে যাচ্ছে, পাশ থেকে প্লেট খালি হয়ে যাচ্ছে, তো এই রকম অবস্থা। তো আমি এক পিঠ একটু লাল লাল করে ভেজে নিয়েছি, নিয়ে আবার উল্টে অপর পিঠটাও আমি সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি। এটা কিন্তু হালকা হিটে ভাজতে হবে, জোরে দিলে পরে পুড়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। বাহিরটা আগে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, সেজন্য হালকা হিটে ভেজে নিতে হবে। দুই পিঠই আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তুলে নিচ্ছি একটা প্লেটে। পরেরগুলো আমি এরকম গোল গোল শেপ করে দিয়েছি।
চুলার হিটটা মিডিয়ামেই রাখা আছে এখনও। তো এগুলো আমি ভেজে নিচ্ছি। সবগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। বাড়িতে সবাই ভীষণ পছন্দ করেছে, আপনারাও এভাবে একবার ট্রাই করতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এর সঙ্গে পুদিনা পাতা অ্যাড করলে কিংবা ধনে পাতা অ্যাড করলেও ভালো হয়, তবে পুদিনা পাতা দিলে একটু বেশি ভালো হয়। তো বন্ধুরা আর কি, এখন শুধু এনজয় করার টাইম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দূর দূরান্ত থেকে যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আবারও বলছি, ভিডিওটা এ পর্যন্তই। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।